তো বন্ধুরা মোটামুটি প্রস্তুতি চলছে। আগে কি দিয়েছি সেগুলো তো দেখানো হয়নি, কেননা সবাই জানে ছাতু মাখাতে কি লাগে মোটামুটি। তো মোটামুটি ছাতুটা রেডি হয়ে গেছে, এখন পালিশ করলেই একদম ফাইনাল রেডি। তারপরে টোপ ফেলো আর মাছের মুখে দাও, টপ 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 খাবে কি ভাই। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা অনেক দিন ধরে সবাই কমেন্টে জানাচ্ছেন যে বেলেঘাটার কী অবস্থা। তো বেলেঘাটার কী অবস্থা সেটাই দেখার জন্য আজকে কিন্তু আমি ছিপ ফেলেছি beleghata lake. 132 নম্বর সিটে আমি বসেছি। তো সকাল থেকে বেশ মোটামুটি ভালোই আমার টান হয়েছে, মোটামুটি টান বেঁধে গেছে এক কুড়ি। তো ফার্স্ট ফেলে দিলাম।
কি লাগবে?
করে করে করবি, হ্যাঁ পুরো বড় করে দিবি।
হ্যাঁ, ছোট ছোট।
বন্ধুরা ফার্স্ট টোপে একটা নাদিন রুই খেয়েছে, নাদিন রুই। এই দাঁড়া না দাঁড়া না ভাই, এই যে ছোটটা নাদিন রুই খেয়েছে ফার্স্ট টোপেই beleghata lake আজকে। এই গুঁতো খেলো তো। তো বন্ধুরা এটা আমার দ্বিতীয় মাছ, প্রথমটা তো নাদিন রুই হয়েছে, আর এটা একটা মোটামুটি চারা কাতলা। তো beleghata lake মোটামুটি টুকটাক মাছ খাচ্ছে। দেখো দুটো টপই ফেললাম, দুটো টপই মাছ হয়েছে। তো দেখা যাক আজকে কি হয়।
অন করে যা সামনে যা সেটা।
নাড়াবি না সুন্দর করে মাছ।
আমি কি ছেলে তোরটার দাম উঠবে।
বলো কি হয়েছে?
আগে উপরে 28টা যেতে চলে যেত, ওই 28-এ এখন গেল।
বল।
তাহলে ছোট ল্যান্ডিং মারা।
ইয়ে তো আবার ছিপ উঁচু করে দিল দেখলাম,
আবার টোনা ফোনা কিনে দিচ্ছে।
যা মেরেছে তাতে।
হ্যাঁ খোলো খোলো মালটা।
ঠিক আছে, সরপুটি করে করে করবি। হ্যাঁ, পুরো বড় করে দিবি।
হ্যাঁ ছোট ছোট
না মাছ লাভ আছে।
হাতে নেই না, হাতে নেই, আবার টানাতে হবে।
আর যখন ভিডিওটা করছে
ভালোভাবেই হোক।
কি কাকা বেড়ে কাটালে
কি কাকা
ছোট থেকে বড় হবে, এখন ছোট হচ্ছে, সন্ধ্যের দিকে বড় হবে।
করবো, স্পিড করবো।
আমার এটাই নষ্ট হবে।
ব্রাইটনেস বাড়াও।
হ্যাঁ, ঢিলা দাও, ঢিলা দাও, নাহলে
লেগেই গেছে। ওর জন্য না, ওদিকে অফ সাইডে চলে গিয়েছিলাম না।
কোথায় ঢিলা দাও, আরো ঢিলা দাও, একটাই নষ্ট হয়ে যাবে।
আরে এখানে তো এমনি লাইট হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, লেকে
বাংলা ঠেকে নিচ্ছে 10 টাকা।
তাহলে আমার কি বলো, ঝুড়ি মাথা করে দোকানটা নিয়ে আসি।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, রাখো। এর আগেও একটা বড় শিঙি মাছ
জল অনেক ছিল না, ওই জন্য মালটা খাচ্ছিলাম না। জল যেই কমে
হ্যাঁ একটু
খেলাচ্ছে।
এই খুলে গেল মনে হয়।
না না লেগে আছে।
কিলো খানিক, কিলো খানিক।
সরপুটি, সরপুটি। আস্তে আস্তে।
ওই 500-600-700 হবে।
আমার মাছ কি হয়েছে? তুমি ক্যামেরাটা ধরে রাখো তো, আমার দিকে ধরে রাখো, ক্যামেরার সামনে হাত দিয়ে যাচ্ছে না, বন্ধ করে দাও, তোমার করতে হবে, তুমি পারবে না। বন্ধুরা, এটা হলো বেলেঘাটা লেকের টিকিট, আর এই যে টিকিটে অফিসের নাম্বার আছে, প্রয়োজন হলে আপনারা অফিসে যোগাযোগ করবেন এই নম্বরে। দেখুন
কি বললাম তোকে?
কই মা, ও বাবা, এমন মাছ উঠেছে যে লেজে বেঁধে উঠেছে। ও কি মাছ, না যা মাছ খাচ্ছে তাই দেখাবো।
পালের এই মাটি ভিডিও করলে তোকে গালাগালি দেবে ইউটিউবে।
131 নম্বর সিটে দেখুন সব
একটু ধনের থেকে বড়
জাপানি পুঁটি, সরপুঁটি উঠেছে।
মুখ ফুক দেখায় না।
তো বন্ধুরা, মোটামুটি 5:30 উপরে বেজে গেছে। তো আজকে কি মাছ ধরলাম সেটাই দেখাবো। অনেকগুলোই মাছ ধরেছি, কিন্তু সব ছোটো ছোটো মাছ, আর একা ছিলাম বলে নিজের ভিডিও করতে পারিনি। নিজে মাছ ধরবো না ভিডিও করবো। তো কি মাছ ধরেছি সেটা দেখুন। মাছ কিন্তু সবই মোটামুটি ছোট, অনেকগুলো কাতলা ধরেছি, সবই ছোট ছোট। তো দেখুন কি মাছ ধরেছি। 3 আর 3 6 7 8টা, 8টা কেন? দেখলেন বেলেঘাটা লেকে এইসব মাছগুলো এখন খাচ্ছে। আর যদি কপাল ভালো থাকে তাহলে হয়তো বড় মাছ খেয়ে যেতে পারে। কারণ কালকে মোটামুটি দুটো তিনটে বড় মাছ খেয়েছে 30-এ। আজকে কিন্তু কোনো খবর এখনো পর্যন্ত হয়নি, তো দেখা যাক। তো বন্ধুরা, আজকে কিন্তু আমার বেলেঘাটায় আসার ইচ্ছা ছিল না, কিন্তু প্রচুর লোকে কমেন্টে বলছে দাদা বেলেঘাটার কি খবর সেটা একটু জানাবেন, আপডেট দেবেন। তো সেই কারণে আমি কিন্তু আজকে beleghata lake মাছ ধরতে এসেছিলাম। আর কিন্তু আজকে কোনো সিটে এখনও পর্যন্ত বড় মাছের খবর হয়নি, আর বড় মাছগুলো নাকি সন্ধেবেলায় খাচ্ছে। তো আমি তো মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, আমার লাস্ট টোপও দিয়ে দিয়েছি, এবার তুলে নিয়ে বাড়ির দিকে যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো পুকুরে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন।